আসসালামু আলাইকুম। যারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন, আমরা যে গেম চালু করেছি এবং সেই গেমের মাধ্যমে আমরা মানুষের একটু হলেও উপকার করতে পারতেছি। তো সেই উপকারের দ্বারা মানুষ তো আমাদের দ্বারা উপকৃত হচ্ছে। তো আপনারা যদি আমাদের এই ভিডিওটা দেখে থাকেন, এবং অবশ্যই আপনাদেরকে অনেক অনেক রিকোয়েস্ট করে বলবো, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন যারা ইউটিউবে দেখতেছেন। আর ফেসবুকে দেখে থাকলে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আপনারা যদি আমাদের ভিডিওগুলো শেয়ার দেন, আমরা আরও মানবিক কাজগুলো করার জন্য অনেক উৎসাহ পাবো এবং সামনে আরও অনেক দূর এগিয়ে যেতে পারবো। কারণ আমাদের দ্বারা মানুষের কোনো ক্ষতি হচ্ছে না, মানুষের কোনো খারাপ খারাপ হচ্ছে না। অতএব আমরা সবসময় চেষ্টা করি দেশ এবং জাতির জন্য ভালো কিছু করার জন্য। তো আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে শুধু একটাই অনুরোধ করব, আমরা তো মানুষের জন্য যে কাজগুলো করতেছি এবং বিনোদনমূলক এবং গেমের সিস্টেমে, সেটা কিন্তু মানুষেরই উপকার হচ্ছে। তো সেই উপকারটা আরও বেশি করে করতে পারবো যদি আপনারা আমাদের ভিডিওটা একটু শেয়ার করে আমাদের পাশে থাকেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাকে একটু সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।